আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সৌদি আরব থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপসে কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা যারা প্রবাসে আছি এই অ্যাপসে রেজিস্ট্রেশন করলে অনায়াসে ভোট দিতে পারবেন। তো চলুন কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম গুগল প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সার্চ বারে পোস্টাল ভোট বিডি লিখে সার্চ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে। আসার পর ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করুন, রেজিস্ট্রেশন করুন, দুইটা অপশান দেওয়া আছে। তো আমরা যেহেতু নতুন, অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর লগ ইন করতে হবে। তো বন্ধুরা, নিচে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর তো নেক্সট পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনি আপনার মোবাইল নাম্বারটা দেওয়া লাগবে। আপনি যে দেশে আছেন ওই দেশের মোবাইল নাম্বারটা কোড ব্যতীত নাম্বারটা বসিয়ে দিবেন। বসানোর পরে আপনার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি কোড যাবে। ওই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন। আমারটা আমি বসিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে আপনার পাসওয়ার্ড সেট করুন। তো স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডটা আট বা দশ ডিজিটের হতে হবে। প্রথমে বড় হাতের অক্ষর এবং ছোটো হাতের অক্ষর, সংখ্যা, এরপর হচ্ছে যে কোনো একটা স্পেশাল চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটা সেট করে নেবেন। তো পাসওয়ার্ডটা যদি আপনার থাকে তাহলে আপনি যে কোনো সমস্যা যে কোনো সময়ে আপনি অ্যাপসে ঢোকার জন্য এই পাসওয়ার্ডটা আপনার অবশ্যই দেওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন সবগুলা টিক মার্ক হয়েছে। তো এইভাবে প্রথমে যেভাবে প্রথমে যেভাবে পাসওয়ার্ডটা আপনি সংখ্যাগুলো বসিয়েছেন, নিচেও সেম সেমভাবে বসিয়ে দিবেন। বসানোর পরে তো নিচে এসে এখানে চারটা ঘর আপনাকে টিক মার্ক দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। তো চারটা ঘরে আপনি টিক মার্ক দিয়ে নিচের জমা দিন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে, লগ ইন করুন। তো এবার লগ ইন করার জন্য বলা হচ্ছে, নিচে এসে লগ ইন করুন অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তো এখানে পরবর্তী স্টেপের জন্য একটা ভিডিও নির্দেশমূলক দিবে। তো এটা দেওয়ার পর সেম পুনরায় আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের অপশনে গিয়ে ক্লিক করে দিবেন।
তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, ধন্যবাদ, আমারটা আমি ওপেন করে ফেলছি আমার অ্যাকাউন্ট। তো এখানে নিবন্ধন করুন একটা অপশন দেওয়া আছে বন্ধুরা, এই নিবন্ধন করুন অপশনে ক্লিক করে দিবেন। এরপরে রেজিস্ট্রেশন জাতীয় পরিচয়পত্রের ছবি তোলার জন্য এখানে বলা হচ্ছে। তো সম্ভবত আপনার লোকেশনটা অন করে দিয়ে আপনার জাতীয় পরিচয় পরিচয়পত্রের একটা ছবি নিয়ে নেবেন। তো ছবি নিয়ে নেওয়ার পর পরবর্তীতে ক্লিক করে নেবেন। এবার হচ্ছে ছবি তোলার জন্য প্রস্তুতি নিন, নিজের ছবি তোলার জন্য আপনার ক্যামেরাটা চালু করে নেবেন। তো এটা হচ্ছে সেলফি, দেখতে পাচ্ছেন বাম দিকে প্রথমে তাকাতে হবে, এরপর হচ্ছে হাসতে হবে, তো এরপর পলক ফেলতে হবে। তো এভাবে আপনি সেলফিটা তুলে নেবেন। তো এরপরে পরবর্তীতে ক্লিক করে নেবেন। এরপর হচ্ছে পুনরায় আপনার সেলফি, তো সেলফিটা সুন্দরভাবে তুলে নেবেন নিজের ক্যামেরা দিয়ে। তো তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে এসে পরবর্তীতে ক্লিক ক্লিক করে দেবেন। তো এবার আপনার আইডি কার্ডটা সম্পূর্ণ যাচাই হবে। তো সবগুলা ঠিকঠাক আছে কিনা একটু চেক করে নেবেন। এখানে সম্পূর্ণ ডিটেলস চলে আসবে আপনার জাতীয় পরিচয়পত্রের। তো নিচে এসে এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। তো এটা হচ্ছে পাসপোর্টের তথ্য। পাসপোর্টের তথ্য এটা অটোমেটিক আসে না, এটা না দিলে না দিলে চলে। নিচে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে পরবর্তী অংশে আপনার বৈদেশিক অবস্থান বা বৈদেশিক অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। তো যারা সৌদি আরবে আছেন, আপনার নিজের নামে একটা ন্যাশনাল অ্যাড্রেস থাকে, তো ওই অ্যাড্রেসটা আপনি অনলাইন থেকে বের করে ওই অ্যাড্রেস অনুযায়ী আপনার তথ্যগুলো দিয়ে দিবেন। কারণ আপনি যে আপনি যদি ভুল করে থাকেন বা ভুল অ্যাড্রেস দেন, ইনফরমেশন দেন, তাহলে ওইটা যাচাইয়ের মধ্যে এরা রিজেক্ট করে দেবে। তো আমারটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার বিল্ডিং নাম্বার, তারপর হচ্ছে ঘরের নাম্বার, এগুলো দিয়ে দিবেন। এরপর হচ্ছে স্টেট বা প্রদেশ, আপনি কোন স্টেটে থাকেন, তো স্টেট স্টেট নামটা এখানে দিয়ে দিবেন, সেম জাতীয় ন্যাশনাল অ্যাড্রেসের তথ্য অনুযায়ী। তো দিয়ে দেওয়ার পর জেলা বা শহর, আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন ওই ডিস্ট্রিক্টের নামটা এখানে দিয়ে দিবেন। আমারগুলো আমি দিয়ে দিচ্ছি Abu Talha Al Ansari state, Tiba district. এরপর হচ্ছে পোস্টাল জিপি বক্স নাম্বার, তো এটা জাতীয় পরিচয় ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী এখানে আপনি বসিয়ে দিবেন। বসানোর পরে একটু চেক করে নেবেন কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। এরপরে নিচে এসে যাবেন।
নিচে এসে পরবর্তীতে ক্লিক করে এখানে হাতে ক্লিক করে দিবেন। আপনার অ্যাড্রেসটি, আপনার তথ্যগুলা সম্পূর্ণ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি। তো কি কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন তো আমার অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের আবেদন অনুমোদিত হয়েছে। তো এইভাবে আপনি রেজিস্ট্রেশন
করে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।